আসসালামু আলাইকুম। তামান্না ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। সবাইকে ঈদ মোবারক। ঈদের চাঁদ দেখা গিয়েছে, আলহামদুলিল্লাহ। চাঁদ তো কম বেশি আমরা প্রত্যেক দিনই আকাশে দেখি, কিন্তু আজকের এই চাঁদ দেখার মধ্যে একটু অন্যরকম শান্তি আছে, তাই না বলুন? আর ঈদের দিন সকালটা শুরু হলো কোথায় থেকে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। রাতের বেলায় যে আনন্দ উল্লাস করেছে, বম ফুটিয়েছে, সেগুলো সব তলিয়ে ছিটিয়ে আছে, সেটা পরিষ্কার করলাম। আর এখানে সেমাইয়ের জন্য খুরমা, বাদাম এগুলা কেটে নিলাম। আর সেমাই রান্নার প্রস্তুতি চলছে কিন্তু। ঈদ মানে হাসি খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে সেমাই খাওয়া। সেমাই খাওয়া ছাড়া কিন্তু ঈদ যেন চলেই না। আর এখানে দেখুন ছোট মিয়া পুরা তৈরি হয়ে বসে আছে, সে কিন্তু ঈদের সালামিও পেয়েছে। আর তার বড় ভাই সেটা নেওয়ার জন্য বাহানা করছে, সেও নাছোড়বান্দা, কোনো মতেই তার যে মানিব্যাগটা আছে সেটা ধরতে দিচ্ছে না। কেমন লাগছে আমার দুই রাজপুত্রকে অবশ্যই জানাবেন। তারা দুই ভাই অপেক্ষা করছিল তৈরি হয়ে। এই তো বাবার সাথে সকালবেলায় তারা ঈদের নামাজে যাচ্ছে। মাশাল্লাহ। কেউ কিন্তু মাশাল্লাহ লিখতে ভুলবেন না, অবশ্যই মাশাল্লাহ লিখে যাবেন। আর অবশ্যই জানাবেন কেমন লাগছে তাদের দুই ভাইকে একই রকম পাঞ্জাবিতে। আর এই তো তাদের বিদায় দিয়ে দিলাম, তারা চলে গেল নামাজে। এই তো তারা নামাজে চলে গেল। আর মাঝখানে অনেকক্ষণ সময় চলে গিয়েছে, এটা বিকালের সময়। আর বাসার বউ বলে কথা, বউদের দায়িত্ব কিন্তু একটু বেশিই থাকে। সবসময় তো আর মোবাইলে সব কিছু ক্যামেরা বন্দি করা যায় না, অনেক আত্মীয় স্বজন আসা যাওয়া করে। আর ঈদের দিন যদি একটু ঘুরতে না যাই তাহলে কি হয় বলুন? এই তো বিকেলবেলা, তাই তো চলে আসলাম সবাই মিলে। এটা কার বাসা বলবো? অবশ্যই বলবো। এটা হচ্ছে আমার ছোট আপুর বাসা, মানে আমার ছোট ননাসের বাসা। তার বাসায় চলে আসলাম। তার বাসাটা কিন্তু খুবই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বানিয়েছে। দেখুন বাড়ির পরিবেশটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। সে ভীষণ প্রকৃতি প্রেমী একজন মানুষ। আর ভিতরটাও খুবই সুন্দর। চলুন ভিতরে যাওয়া যাক। আর আমরা যাব সেই অপেক্ষায় ছিল তারা। আর বাচ্চা কাচ্চাগুলো আগে ভিতরে চলে গেছে, তারা বলছে তারা নাকি গেট খুলবে। আর দেখলাম আপু অনেক আইটেমের সেমাই রান্না করেছে আমাদের জন্য, সব কিছু নিয়ে বসে অপেক্ষা করছে, বারবার ফোন দিচ্ছিল কখন আসবো কখন আসবো। এই না হলো ভালোবাসা বলুন। আর এখানে বিরিয়ানি রান্না করেছে, 4 আইটেমের সেমাই রান্না করেছে, পোলাও রান্না করেছে, গরুর গোশত রান্না করেছে। আর বাইরে খুব সুন্দর সুন্দর ফুল গাছও ছিল। একদিন ভিডিওতে আপুর বাসাটা আপনাদের আমি ভিডিও করে অবশ্যই দেখাবো। খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে পুরো বাড়িটা। আর এখানে খাবার দাবার শেষ করে এখন আমরা সবাইকে নিয়ে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানেন? ওই যে বললাম ছোট ননাসের বাসা, এখন বড় আপুর বাসায় যাচ্ছি। বড় ননাস আছে, তার বাসায় তো যেতে হয়। তার বাসাটা একটু দূরে, তাই তো আগে কাছের বাসায় গেলাম। আর অটোর মধ্যে দেখুন,
আমাকে যে টাকা দেবে না তাকে আমি অনেক খারাপ ঈদের দিন।
স্লোগান দিচ্ছে সে বসে বসে। ঈদের সালামির নামে ভালো বিজনেস করছে কিন্তু সে। সবার কাছ থেকে তার সালামি নিতে হবে, এই আর কি। আর এই তো দেখতে দেখতে আমরা চলে এসেছি আমার বড় আপুর বাসায়, মানে বড় ননাসের বাসায়। আর ঈদ চলে গিয়েছে অনেক দিন আগে, আমি ভিডিওটা পরে এডিট করেছি, তাই এখন দিচ্ছি আর কি ঈদের ব্লগগুলা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব ইনশাল্লাহ।